আপনি কি কখনো খেয়াল করেছেন, আপনার জীবনের অনেক বড় সিদ্ধান্ত আসলে আপনি নিজে নেননি, লোকের কথায় প্রভাবিত হয়ে নিয়ে ফেলেছেন? কেউ বলেছে এটা পারবেন না, কেউ বলেছে এই কাজটা আপনার জন্য নয়, আবার কেউ বলেছে সময় নষ্ট করছেন। ধীরে ধীরে সেই কথাগুলো আপনার মাথার ভেতরে বসে গেছে, আর আপনি নিজেকেই সন্দেহ করতে শুরু করেছেন। ঠিক এখানেই চাণক্য নীতি আমাদের চোখ খুলে দেয়। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সেই চাণক্য নীতির সাতটি মূল্যবান নীতি নিয়ে, যেগুলো আপনাকে শেখায় লোকের কথায় কান না দিয়ে কিভাবে নিজের পথ নিজে তৈরি করতে হয়। চাণক্য বলেছিলেন যে মানুষ নিজের লক্ষ্য ভুলে গিয়ে অন্যের মতামতকে বেশি গুরুত্ব দেয়, সে কখনোই নিজের আসল শক্তি চিনতে পারে না। আপনি যদি সব সময় মানুষের কথার দিকে তাকিয়ে চলেন, তাহলে আপনার জীবন অন্যের ইচ্ছায় চলবে, আপনার নিজের ইচ্ছায় নয়। এই ভিডিওটি শুধুমাত্র কিছু কথা শোনার জন্য নয়, বরং নিজের ভেতরের শক্তিটাকে আবার জাগিয়ে তোলার জন্য। আপনি যদি জীবনে কিছু বড় করতে চান, তাহলে আপনাকে মানসিকভাবে শক্ত হতে হবে। কারণ লোক সব সময় কথা বলবেই। আপনি সফল হলেও বলবে, ব্যর্থ হলেও বলবে। কিন্তু প্রশ্ন হল, আপনি কার কথায় কান দেবেন? এই ভিডিওর প্রতিটি নীতি আপনাকে বাস্তব জীবনের সঙ্গে মিলিয়ে বোঝানো হবে, যেন শুনে মনে হয় আপনার নিজের জীবনের গল্পই বলা হচ্ছে। ভিডিওর প্রথম কয়েক মিনিটেই আপনি বুঝতে পারবেন কেন আজ পর্যন্ত আপনি অনেক জায়গায় থেমে গেছেন, আর কিভাবে সেই জায়গা থেকে আবার উঠে দাঁড়ানো যায়। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, কারণ শেষের নীতিটা হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হয়ে উঠতে পারে। প্রথম নীতি, যে কাজ নিয়ে সবাই হাসাহাসি করে, সেই কাজেই ভবিষ্যতের সাফল্য লুকিয়ে থাকে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, যখনই আপনি একটু আলাদা কিছু করতে চান, তখন চারপাশের লোকজন আগে হাসে, প্রশ্ন তোলে আর বলে এইসব করে কিছু হবে না। তারা আপনার স্বপ্নকে ছোট করে দেখে, কারণ তারা নিজের সীমার বাইরে ভাবতে শেখেনি। কিন্তু চাণক্য নীতি এখানেই আপনাকে শত করে দেয়। আপনি যদি লোকের হাসি দেখে থেমে যান, তাহলে আপনার জীবনের বড় সম্ভাবনাগুলো কখনোই বাস্তবে রূপ নেবে না। ইতিহাস দেখলে বোঝা যায়, যারা আজ সফল, তাদের শুরুটা সব সময় ছিল মানুষের হাসির পাত্র। আপনি যখন নতুন পথে হাঁটতে শুরু করেন, তখন মানুষ সেটা বুঝতে পারে না, কারণ নতুন পথ আগে কেউ দেখেনি। তাই তারা পুরনো চিন্তায় আটকে থেকে আপনাকে নিরুৎসাহিত করে। কিন্তু আপনি যদি নিজের ভেতরের বিশ্বাসটাকে শক্ত করে ধরে রাখতে পারেন, তাহলে একদিন এই একই মানুষ আপনার সাফল্য দেখে অবাক হবে। এই নীতিটা আপনাকে শেখায়, লোকের হাসি আসলে ব্যর্থতার চিহ্ন নয়, বরং আলাদা হওয়ার প্রমাণ। আপনি যদি জীবনে সত্যিই কিছু করতে চান, তাহলে শুরুতে একা চলার মানসিক শক্তি দরকার। কারণ ভিড় সব সময় নিরাপদ পথেই হাঁটে। আপনি যখন নতুন কিছু শুরু করেন, তখন ভুল হবেই, ধাক্কা লাগবেই, কিন্তু সেটাই শেখার অংশ।
লোকের কথা শুনে যদি আপনি বারবার নিজেকে থামান, তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না আপনি আসলে কতটা দূর যেতে পারতেন। তাই মনে রাখবেন, আজ যে কাজ নিয়ে মানুষ হাসছে, কাল সেই কাজই আপনার পরিচয় হয়ে উঠতে পারে, আর তখন আর কেউ হাসবে না, সবাই শুধু আপনার দিকে তাকিয়ে শিখবে। দ্বিতীয় নীতি, লোকের মতামত নয়, নিজের বিবেককে সবচেয়ে বড় উপদেষ্টা বানান। জীবনে আপনি যতই এগোতে চান, ততই দেখবেন চারপাশে মতামতের ভিড় বাড়ছে। কে কি বলছে, কোনটা ঠিক, কোনটা ভুল, এই ভাবনায় আপনি ধীরে ধীরে নিজের ভেতরের কণ্ঠস্বরটা শুনতে ভুলে যান। কিন্তু এই নীতি আপনাকে মনে করিয়ে দেয়, আপনার জীবনের দায়িত্ব শেষ পর্যন্ত আপনারই। লোকজন তাদের অভিজ্ঞতা থেকে কথা বলে, তাদের ভয় থেকে কথা বলে, এমনকি তাদের অসম্পূর্ণ স্বপ্নের ছায়াও আপনার ওপর চাপিয়ে দেয়। কিন্তু তারা আপনার জায়গায় দাঁড়িয়ে নেই, তারা আপনার পরিস্থিতি পুরোপুরি বোঝে না। তাই সব মতামত গ্রহণযোগ্য হলেও সব মতামত অনুসরণ করার দরকার নেই। আপনি যদি সব সময় অন্যের কথায় সিদ্ধান্ত নেন, তাহলে আপনার জীবন কখনোই আপনার হবে না। নিজের বিবেক মানে হঠাৎ আবেগে সিদ্ধান্ত নেওয়া নয়, বরং শান্তভাবে ভাবা, নিজের লক্ষ্য বোঝা আর নিজের সামর্থ্যকে সম্মান করা। যখন আপনি নিজের ভেতরের কণ্ঠস্বরকে গুরুত্ব দিতে শুরু করেন, তখন সিদ্ধান্ত নেওয়া সহজ হয়, আর ভুল হলেও তার দায়িত্ব নিতে ভয় লাগে না, কারণ আপনি জানেন সিদ্ধান্তটা আপনার ছিল। এই নীতি আপনাকে আত্মবিশ্বাস শেখায়। আপনি বুঝতে শেখেন, সবাই খুশি হবে এমন সিদ্ধান্ত জীবনে সম্ভব নয়। কেউ না কেউ অসন্তুষ্ট হবেই। কিন্তু যদি আপনি নিজেই নিজের ওপর সন্তুষ্ট না থাকেন, তাহলে বাইরের প্রশংসার কোনো মূল্য থাকে না। তাই প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করুন, এই সিদ্ধান্তটা কি সত্যিই আমার জীবনের জন্য ঠিক? যদি উত্তর আসে হ্যাঁ, তাহলে লোকের কথা আপনাকে আর দোলাতে পারবে না। নিজের বিবেককে যখন আপনি সম্মান দিতে শেখেন, তখনই আপনি মানসিকভাবে স্বাধীন হয়ে ওঠেন, আর সেই স্বাধীনতাই জীবনের সবচেয়ে বড় শক্তি। তৃতীয় নীতি, সবাইকে নিজের পরিকল্পনা জানালে পরিকল্পনা নষ্ট হয়ে যায়। জীবনে অনেক সময় দেখা যায়, নতুন কিছু শুরু করার আগেই আমরা সেটা নিয়ে সবার সঙ্গে আলোচনা করতে শুরু করি। মনে হয় বললে উৎসাহ পাব, পরামর্শ পাব, সাহস বাড়বে। কিন্তু বাস্তবে বেশিরভাগ সময় ঠিক উল্টোটা ঘটে। কেউ সন্দেহ প্রকাশ করে, কেউ ভয় দেখায়, কেউ নিজের অভিজ্ঞতার কথা বলে আপনাকে পিছিয়ে দেয়। ধীরে ধীরে আপনার ভেতরের আগ্রহটা দুর্বল হয়ে পড়ে, আর কাজ শুরু হওয়ার আগেই শক্তি নষ্ট হয়ে যায়।
এই নীতি আপনাকে শেখায়, পরিকল্পনা তখনই শক্ত থাকে যখন সেটা নীরবে বড় হয়। বীজ যেমন মাটির নিচে অন্ধকারে থেকে গাছ হয়ে ওঠে, তেমনি আপনার লক্ষ্যও নীরবতায় বেড়ে উঠতে চায়। সবাইকে সব বললে আপনি অজান্তেই তাদের মতামতের ওপর নির্ভরশীল হয়ে পড়েন। তখন নিজের পথে না হেঁটে আপনি অন্যের চিন্তার সঙ্গে তাল মেলাতে শুরু করেন। এর ফলে সিদ্ধান্তে দ্বিধা আসে, আত্মবিশ্বাস কমে যায়। পরিকল্পনা গোপন রাখা মানে কাউকে ঠকানো নয়, বরং নিজের মনকে সুরক্ষিত রাখা। যখন কাজটা একটু এগিয়ে যায়, ফলাফল দেখা যায়, তখন কথা বলার সময় আসে। সেই সময় মানুষের কথাও বদলে যায়। আগে যারা সন্দেহ করেছিল, তারাই তখন প্রশংসা করে। এই নীতি আপনাকে ধৈর্য শেখায়। সবকিছু এখনই প্রকাশ করার দরকার নেই, সব প্রশ্নের এখনই উত্তর দেওয়ার দরকার নেই। নীরবে কাজ করলে মন শান্ত থাকে, মনোযোগ বাড়ে, আর ভুল হলেও সেটা ঠিক করার সুযোগ থাকে। আপনি যখন নিজের পরিকল্পনাকে নিজের ভেতরে আগলে রাখেন, তখন বাইরের নেতিবাচকতা আপনাকে ছুঁতে পারে না। তাই মনে রাখবেন, কাজের আগে কথা নয়, কাজের পরে ফলাফলই আসল কথা। এই অভ্যাস গড়ে উঠলে আপনার লক্ষ্য আরও স্পষ্ট হবে, আর এগিয়ে যাওয়ার গতি আরও শক্ত হবে। চতুর্থ নীতি, যে মানুষ আপনাকে দুর্বল ভাবায় তার কথা কখনো গুরুত্ব দেবেন না। জীবনে আপনি যখন কিছু করার সাহস দেখান, তখন এমন মানুষ অবশ্যই আসবে যারা আপনাকে ছোট করে দেখাবে। তারা বলবে আপনি পারবেন না, আপনার ক্ষমতা কম, আপনার যোগ্যতা নেই। এই কথাগুলো ধীরে ধীরে আপনার মনে ঢুকে যায়, আর আপনি নিজেকেই দুর্বল ভাবতে শুরু করেন। কিন্তু এই নীতি আপনাকে স্পষ্টভাবে শেখায় যে মানুষ আপনাকে দুর্বল ভাবায়, সে আসলে নিজের সীমাবদ্ধতাই আপনার ওপর চাপিয়ে দিচ্ছে। কেউই জন্মগতভাবে দুর্বল নয়, পরিস্থিতি আর বিশ্বাস মানুষকে দুর্বল করে তোলে। আপনি যদি বারবার এমন মানুষের কথা শোনেন, তাহলে আপনার আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায়, আর আত্মবিশ্বাস নষ্ট হলে বড় কোনো কাজ করা সম্ভব হয় না। এই নীতি আপনাকে নিজের শক্তির ওপর ভরসা করতে শেখায়। আপনি কি পারবেন আর কি পারবেন না, সেটা ঠিক করার অধিকার অন্য কারো নেই। আপনার অতীত, আপনার বর্তমান অবস্থা বা আপনার ব্যর্থতা দেখে কেউ যদি আপনাকে বিচার করে, তাহলে সেটাকে চূড়ান্ত সত্য ভাবার দরকার নেই। কারণ মানুষ শুধু ফলাফল দেখে, সংগ্রাম দেখে না। আপনি যখন নিজের ভেতরের শক্তিটাকে চিনতে শুরু করেন, তখন বাইরের কথাগুলো ধীরে ধীরে গুরুত্ব হারায়। এই নীতিটা মানলে আপনি আর সবার সামনে নিজেকে প্রমাণ করার চেষ্টা করবেন না। আপনি বুঝতে পারবেন, নিজের কাছে সৎ থাকাটাই সবচেয়ে বড় জয়। যারা আপনাকে দুর্বল ভাবায়, তাদের কথায় কান না দিয়ে আপনি যখন নিজের পথে এগিয়ে যান, তখন একদিন তারাই অবাক হয়ে দেখবে আপনি কতটা বদলে গেছেন।
তাই মনে রাখবেন, দুর্বল বলে চিহ্নিত করা মানুষের কাজ, কিন্তু শক্ত হয়ে ওঠা আপনার সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটা যেদিন আপনি নেবেন, সেদিন থেকেই আপনার জীবনে পরিবর্তন শুরু হবে। পঞ্চম নীতি, নীরব পরিশ্রমই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। জীবনে অনেক মানুষ আছে যারা কথা খুব বেশি বলে, নিজের কাজ দেখানোর আগেই নিজের কৃতিত্বের গল্প শুরু করে দেয়। আবার কিছু মানুষ আছে যারা চুপচাপ নিজের কাজে লেগে থাকে, কোনো ঘোষণা দেয় না, কোনো প্রচার করে না। এই নীতিটা আপনাকে সেই নীরব মানুষের দলে থাকতে শেখায়, কারণ বাস্তবে ফলাফল কথা বলে, শব্দ নয়। আপনি যদি প্রতিদিন নিজের লক্ষ্য অনুযায়ী একটু একটু করে কাজ করেন, তাহলে সেটা বাইরে থেকে চোখে পড়বে না, কিন্তু ভেতরে ভেতরে শক্তি জমতে থাকবে। নীরব পরিশ্রমের সবচেয়ে বড় সুবিধা হল, এখানে অহংকারের জায়গা নেই, বিভ্রান্তির জায়গা নেই। আপনি কাউকে প্রমাণ করতে যান না, আপনি শুধু নিজেকে গড়ে তোলেন। লোকের প্রশংসা বা সমালোচনার দিকে না তাকিয়ে কাজ করলে মন শান্ত থাকে, আর মন শান্ত থাকলেই কাজের মান ভালো হয়। এই নীতি আপনাকে ধৈর্য শেখায়, কারণ নীরবে কাজ করলে ফল আসতে সময় লাগে, কিন্তু সেই ফলটা হয় টেকসই। যারা শুধু কথা বলে, তারা বেশিরভাগ সময় মাঝপথে থেমে যায়। কিন্তু আপনি যদি নীরবে পরিশ্রম করেন, তাহলে থামার কোনো কারণ খুঁজে পাবেন না। আপনি নিজের উন্নতিটা নিজেই দেখতে পাবেন, আর সেটাই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এই নীতি মানলে আপনি তুলনা করা বন্ধ করবেন। কে কি করছে, কে কি বলছে, এসব নিয়ে আপনার মাথা ব্যথা থাকবে না। আপনি শুধু আজকের নিজেকে গতকালের নিজের চেয়ে একটু ভালো করার চেষ্টা করবেন। আর এই ছোট ছোট উন্নতি একদিন বড় পরিবর্তন এনে দেয়। তাই মনে রাখবেন, নীরব পরিশ্রম মানে দুর্বলতা নয়, এটা আত্মবিশ্বাসের চিহ্ন। যখন আপনার কাজ নিজেই কথা বলবে, তখন আর কাউকে কিছু বোঝানোর দরকার হবে না। ষষ্ঠ নীতি, সবাই আপনার ভালো চায় না, এই সত্যটা মেনে নিলেই আপনি মানসিকভাবে শক্ত হবেন। জীবনে আমরা ছোটবেলা থেকেই শিখে আসি, সবাই ভালো, সবাই সাহায্য করতে চায়। কিন্তু বাস্তব জীবন আপনাকে ধীরে ধীরে এক অন্যরকম শিক্ষা দেয়। এখানে এমন অনেক মানুষ থাকবে যারা মুখে হাসবে কিন্তু মনে ঈর্ষা পোষণ করবে। আবার এমনও হবে যারা আপনার উন্নতি দেখতে পারবে না, কারণ আপনার সাফল্য তাদের নিজের ব্যর্থতাকে মনে করিয়ে দেয়। এই নীতি আপনাকে কঠিন হলেও একটি সত্য মেনে নিতে শেখায়। সবাই আপনার ভালো চাইবে এমন আশা করলে আপনি বারবার কষ্ট পাবেন। যখন আপনি এটা মেনে নেন যে সব মানুষ একরকম নয়, তখন আর ছোট ছোট আচরণে আপনি ভেঙে পড়বেন না। কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করলে বা আপনাকে নিচে নামাতে চাইলে আপনি সেটাকে ব্যক্তিগতভাবে নেবেন না।
আপনি বুঝতে শিখবেন এটা তাদের সীমাবদ্ধতা, আপনার নয়। এই নীতি আপনাকে সতর্ক থাকতে শেখায়, কিন্তু সন্দেহপ্রবণ নয়। আপনি সবাইকে বিশ্বাস করবেন না, আবার সবাইকে শত্রুও ভাববেন না। আপনি শুধু নিজের সীমা ঠিক করে নেবেন। কার সঙ্গে কতটা কথা বলা দরকার, কাকে কতটা বিশ্বাস করা দরকার, সেটা আপনি বুঝে নেবেন। এই বোঝাপড়াটাই আপনাকে মানসিক শান্তি দেবে। যখন আপনি আশা কমিয়ে দেন, তখন আঘাতও কম লাগে। আপনি নিজের শক্তি অন্যের অনুমোদনের ওপর নির্ভর করাবেন না। প্রশংসা পেলে ভালো লাগবে, না পেলে ভেঙে পড়বেন না। এই নীতি আপনাকে বাস্তববাদী করে তোলে। আপনি তখন আবেগে নয়, বুদ্ধিতে সিদ্ধান্ত নেন। আর যেদিন আপনি বুঝে যান সবাই আপনার ভালো চায় না, সেদিন থেকেই আপনি নিজের জন্য বাঁচতে শুরু করেন। এই মানসিক শক্তি আপনাকে জীবনের কঠিন পরিস্থিতিতে টিকে থাকার সাহস দেবে। সপ্তম নীতি, নিজের লক্ষ্য পরিষ্কার থাকলে লোকের কথা আপনাকে কখনো থামাতে পারবে না। জীবনে সমস্যার আসল কারণ বেশিরভাগ সময় বাইরের মানুষ নয়, নিজের ভেতরের অস্পষ্টতা। আপনি কি চান, কেন চান, কতটা চান, এই প্রশ্নগুলোর উত্তর যদি পরিষ্কার না থাকে, তাহলে সামান্য কথাতেই আপনার মন দুলে যাবে। কেউ কিছু বললেই মনে হবে হয়তো সে ঠিকই বলছে। কিন্তু যখন আপনার লক্ষ্য পরিষ্কার থাকে, তখন বাইরের কথাগুলো শব্দ হয়ে আসে আর শব্দ হয়ে মিলিয়ে যায়। এই নীতি আপনাকে শেখায়, লক্ষ্য মানে শুধু একটা ইচ্ছা নয়, এটা একটা দিক নির্দেশনা। আপনি যখন জানেন আপনি কোথায় যেতে চান, তখন কে কি বলছে সেটা গৌণ হয়ে যায়। মানুষ কথা বলবেই, কারণ কথা বলা তাদের স্বভাব। কেউ আপনাকে সাবধান করবে, কেউ নিরুৎসাহিত করবে, কেউ আবার নিজের ভয় আপনার ওপর চাপিয়ে দেবে। কিন্তু আপনি যদি নিজের লক্ষ্যকে প্রতিদিন মনে করিয়ে দেন, তাহলে এই কথাগুলো আপনাকে থামাতে পারবে না। এই নীতি আপনাকে ধারাবাহিকতা শেখায়। আপনি একদিন উৎসাহে কাজ করবেন আর পরদিন থেমে যাবেন, এমনটা হবে না। কারণ আপনার সামনে একটা পরিষ্কার ছবি থাকবে। লক্ষ্য পরিষ্কার থাকলে সিদ্ধান্ত নেওয়া সহজ হয়, না বলা সহজ হয়, আর ভুল পথে না যাওয়াও সহজ হয়। আপনি বুঝতে শিখবেন কোন কথাটা আপনার জন্য দরকার আর কোনটা উপেক্ষা করা উচিত। এই নীতি মানলে আপনি আর সবার মন জোগাতে যাবেন না। আপনি নিজের জীবনের দায়িত্ব নিজেই নেবেন। হয়তো পথে একা লাগবে, হয়তো মাঝে মাঝে সন্দেহ আসবে, কিন্তু লক্ষ্য পরিষ্কার থাকলে সেই সন্দেহ আপনাকে থামাতে পারবে না। তাই প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন আপনি কেন শুরু করেছিলেন। এই একটি অভ্যাসই আপনাকে ভিড়ের বাইরে দাঁড় করিয়ে দেবে, আর সেখান থেকেই আসল পরিবর্তন শুরু হবে। সব কথা শেষে শুধু এটুকুই বলবো, আপনার জীবন আপনার, লোকের নয়। এই সাতটি নীতি যদি আপনি মন থেকে মেনে চলেন, তাহলে ধীরে ধীরে আপনি নিজেকেই নতুনভাবে চিনতে শুরু করবেন।
ভিডিওটি যদি আপনার মনে একটু হলেও ছোঁয়া দেয়, তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে আপনার অনুভূতি লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।